হ্যালো বন্ধুরা, আমি শুভ, আবারও চলে এসেছি নতুন একটা বক্স কম্পিটিশান নিয়ে। আজকে ঘোলা কালী পুজো উপলক্ষে ঘোলা বল খেলা মাঠে একটা বাংলা বক্সের হাইভোল্টেজ কম্পিটিশান হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে আছে বাবা মহাপ্রভু সাউন্ড, আর এদিকে উল্টো দিকে আছে ওম তারামা সাউন্ড। দুজনেরই বাংলা বক্সের সেট আপ। তো ওম তারামা আছে ষোলো পিস বক্স, আর এদিকে বাবা মহাপ্রভুর আছে বারো পিস বক্স। তো তোমরা স্কিপ না করে পুরো কম্পিটিশানের ভিডিওটা দেখো, দেখে কমেন্ট করে জানাও যে এই কম্পিটিশানে কে জিতলো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি কথা বাড়াবো না, তোমরা পুরো কম্পিটিশানটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি শুভ, আবারও চলে এসেছি নতুন একটা বক্স কম্পিটিশানের ভিডিও নিয়ে। আজকে ঘোলা কালী পুজো উপলক্ষে ঘোলা বল খেলা মাঠে একটা বাংলা বক্সের মারাত্মক লেভেলের কম্পিটিশান হচ্ছে। সামনে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আছে বাবা মহাপ্রভু, আর এইদিকে উল্টো দিকে আছে ওম তারামা। তো দুটি বাংলা বক্সের সেট, ওম তারামা আছে ষোলো পিস আর বাবা মহাপ্রভু আছে বারো পিস। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর কমেন্ট করে অবশ্যই জানাও যে কে জিতলো এই কম্পিটিশানে। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
D J Mister Saurabh.